কোনো দিন যদি রাতের বেলায় ঘরের গেটটা না লাগাই, তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখবো ভোলু আমার পাশে শুয়ে আছে। ওর কী যে একটা অভ্যাস কি জানি, মানে গেট খোলা পেলেই না ও এসে সোজা খাটের ওপরে শুয়ে পড়বে। বাইরে সোফা আছে, সোফাতে শুয়ে থাক তা না, ওর কিন্তু আমার কাছেই শোয়া লাগবে। দেখো গেটটাকে খুলে চলে এসছে, দিয়ে বিছানায় উঠে পড়েছে। তো গেটটা এমনি ঠেকিয়ে রাখা হয়েছিল, মানে ভিতর থেকে ছিটকানি লাগায়নি আর কি। তো দেখো এমন ঘুম দিচ্ছে, চিমটি কাটছি তাও উঠছে না। তো যাকগে, গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। ভীষণ ভালো আছি বলতে দুদিন ধরে জ্বরে খুব ভুগলাম, তো সেই কারণে ভিডিও পোস্ট করতে পারিনি, কথা বলতে ইচ্ছে করছিল না, মানে শরীর খারাপ হলে যা হয় আর কি। তো ভিডিওটা অনেকদিন আগেকার, তো আজকে যেহেতু শরীরটা একটু ভালো আছে তাই ভাবলাম ভিডিওটা পোস্ট করি। তো এই যে মমতা দিদির টাকাতে বালতিটা কিনেছিলাম, তো সেই বালতিতেই সকালবেলাতে জল নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, মগটাও কিন্তু সেই মমতা দিদির টাকাতেই কেনা। তো সকালবেলাতে আজকে মমতা দিদির মগ আর বালতি দিয়ে সংসারের কাজগুলো সাইড করলাম। দেখি আজকে সারাদিন কেমন যায় কাজকর্মগুলো। তো যাই হোক, কেউ কিছু মনে করো না আমার কথায়, অনেকে দিদি বলে, অনেকে পিসি বলে, তো আমি দিদিটাই উল্লেখ করলাম। তো দেখো সকালবেলাতে এই যে বাসনগুলো এখন ফাঁকা করছি, যেহেতু রান্নাঘরে আমার বাসন রাখার জায়গা নেই, সেই কারণে বাসনগুলো কিন্তু আমাকে ঝুড়িতেই রাখতে হয়। কী যে অসুবিধা হয় তোমাদেরকে কি বলবো, মাঝে মাঝে আমার বিরক্ত লেগে যায় এইভাবে বাসন রাখতে। কোনো সময় বাটি খুঁজে পায় তো চামচ খুঁজে পায় না, কোনো সময় চামচ পায় তো ছোটো বাটিগুলো পায় না, মানে বিরক্ত ধরে যায়। যেহেতু ছোটো থেকে আমাদের অভ্যাস হচ্ছে তাকে বাসন রাখা, মানে আমার বাবার বাড়িতে তাক আছে, তো আমরা বিকেলবেলাতে বাসন কুসন তুলে নিয়ে এসে তাকে গুছিয়ে রাখতাম। থালা রাখতাম আলাদা জায়গায়, গেলাস আলাদা জায়গায়, বাটি আলাদা জায়গায়, এরকম তো নিতে সুবিধা হতো। আর এখন আমার খুব বিরক্ত লাগে এই মানে ঝুড়ির মধ্যে থেকে বাসন বের করে নিতে। তো কী করবো বলো, জায়গা নেই তো এই মানে এর মধ্যে দিয়েই মানে চলতে হবে আর কি, সব কিছু মানিয়ে নিতে হবে। তো এদিকে সকালবেলা এ দেখো নিচে যেটুকু কাজ ছিল, গেটে জল দেওয়া, তারপরে বাসন কুসন গুছানো, রান্নাঘর পরিষ্কার করা, সব কিছু করে চলে এলাম ছাদে। ছাদে এসে এই যে দুটো কাজ, দু জায়গায় দুটো গোল গোল করে মানে মারুলি দেওয়া, তো সেটাই দিচ্ছি। মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে কথা বলতে গিয়ে মনে হচ্ছে কথাই আটকে যাচ্ছে। আর আমি তো এমনিতে একটু তুতলা, সবাই জানে, হ্যাঁ। তো এই যে বিড়ালটা আমার সঙ্গে সঙ্গে প্রতিদিন ঘুম থেকে উঠে পড়বে, দিয়ে আমার পেছন পেছন দৌড়ে বেড়াবে। তো দেখবা আমার মানে কাজের মধ্যে ওকেও দেখতে পাওয়া যাবে। আমি ঝাড় দিব, আমার আগা মানে ঝাঁটার আগায় আগায় দৌড়ে বেড়াবে, এরকমটাই করে। বেশিরভাগ ভিডিওতে ওকে এখন দেখতে পাবা, ভোলুকে খুব কম দেখতে পাবা, কারণ ভোলু এখন সারাদিন ঘুম পাড়ে। আর এই বিড়ালটা হচ্ছে মানে ভোলুর জায়গা নিয়ে নিয়েছে, ও এখন আমার পেছন পেছন ভোলুর মতন দৌড়ে বেড়ায়। ভোলু যেমন আগে আমার পেছন পেছন দৌড়ে বেড়াতো, এখন বড় হয়ে গেছে বলে এখন ওর বুদ্ধিজ্ঞান হয়েছে বলে ও এখন আর দৌড়ে বেড়ায় না। কিন্তু এই যে বিড়ালটা, ওটা তো এখনও ছোটোই আছে, তাই না? তো এখন ওই মানে ভোলুর কাজটা ও নিয়ে নিয়েছে। তো এই যে ছেলে ঘরে ঘুম দিচ্ছে, আর এদিকে যাই হোক ঠাকুরের বাসনগুলো ঘর থেকে বের করে নিয়ে গিয়ে ছাদে রেখে আসলাম। আগে ঘরের কাজগুলো করে নিই, তারপরে যাব ঠাকুর ঘরে বাসনগুলো মাজতে। এই যে তোমাদেরকে বলেছিলাম না, আমি যখনই ঝাঁট দিব ও কিন্তু ঝাঁটার আগায় আগায় দৌড়ে বেড়াবে, আর যা পাবে ছোট বড় জিনিস যেগুলো নড়াচড়া করবে সেগুলো নিয়ে খেলা করবে। তো ওই যে একটা পুঁতি, পুঁতিও না, ওটা হচ্ছে আমার ছেলের একটা খেলনার বল। তো বলটা যাই হোক আমার ঝাঁটার আগাতে চলে এসেছিলো, সেটাই নিয়ে এখন খেলাধুলা করছে। ওর গায়ে সকালবেলায় কতবার যে বারহুন লাগে তার ঠিক নেই, তবে আমি ইচ্ছাকৃত দিই না। এই যে আমি এভাবে ঝাঁট দেবো আর ও খেলতে খেলতে টুক করে বারুনের মধ্যে চলে আসবে। তো এই কারণে বারুনের বাড়িটা সকালবেলায় খুব খায় ও। যাকগে, এদিকে আমার ঘরের মোটামুটি কাজ হয়েছে, ওইদিকে সঙ্গীতা বাসন কুসনগুলো মেজে নিয়েছে, দিয়ে এখনও রেডি হয়ে গেছে অফিসে যাবে বলে। তো ভাবলাম একটু চা করে নিই, চাটা খেয়ে তারপরে ঘরটা মুছবো। তো সেই কারণে এই যে এখন চাটা বসিয়ে দিলাম। আর কি বলতো, ও সকাল 8টার সময়তে অফিসে যায় আর আমি একটু বেলা করেই যাই। তার আগে তো আমার বাড়িতে অনেক কাজ থাকে, সকালে রান্না করতে হয়, ছেলেকে স্কুলে দিতে যেতে হয়, তারপরে আমি হচ্ছে আমার কাজটা করি, কাজকাম করে তারপরে বাড়িতে আসি। তো আজকে করেছি হচ্ছে দুধ চা, কারণ একটু দুধ থেকে গিয়েছিলো, সেই দুধটাতেই চা করলাম। কি বলতো, বিড়ালটা যদি রাতের বেলায় দুধ না খায় না তাহলে দুধ থেকে যায়, সেই দুধটা দিয়ে সকালবেলাতে চা করি। আর যদি বিড়ালটা খায় তাহলে কিন্তু সকালবেলাতে আমাদেরকে লাল চা খেতে হয়। মানে দুধ চা, মানে দুধ থাকলে দুধ চা করি, আর দুধ না থাকলে কিন্তু লাল চাই খাই সকালবেলাতে আমরা। তো দুই বোনের জন্য 2 কাপ চা করে নিলাম। আর এই কাপগুলো কিন্তু আমি কালকে কিনে নিয়ে এসেছি, আজকে কিন্তু কাপগুলো সাইড করলাম। আজকে সব কিছুই সাইড করলাম যা যা কালকে কিনে নিয়ে এসেছি। শুধু কয়েকটা জিনিস বাকি থাকবে, যেমন তোমার চাটুটা কবে সাইড করবো তার ঠিক নেই। তো বিস্কুট নিতে গিয়ে দেখছি কুচি কুচি কটা বিস্কুট পড়ে আছে, আর হচ্ছে ঢপে বিস্কুটও নেই। তো সকালবেলায় কে দোকানে যাবে, তো যা ছিল ওই দুই বোনে ভাগাভাগি করে খেলাম। খেয়ে দিয়ে তারপরে দেখো ঘর বাড়িগুলো মুছে নিয়েছি। আর কি বলতো, ঘর মোছার সঙ্গে সঙ্গে না আমি ওই ঘর মোছার কাপড়টাকে একেবারে কেচে মেলে দিই। আমার না ওই ফেলে রাখতে একেবারে ভালো লাগে না, কারণ এই ধরো ঘরের মধ্যে যাব, তারপরে কোনো কারণে হয়তো ঘরটা নোংরা হবে, তখন তো সেটাকে আমাকে আবার মুছতে হবে। তো তখন ওই মানে কাপড়টা যদি নোংরা থাকে সেই নোংরা কাপড় দিয়ে মুছতে কি বিরক্তটাই লাগে, তাই না? তো সেই কারণে আমি যতবার ঘর মুছি আমি কিন্তু ততবার ওই কাপড়টাকে কেচে মেলে দিই। তো মেলে দিয়ে আসলাম ঘর মোছা কাপড়গুলোকে। আর এগুলো হচ্ছে তোমার ভাতের হাঁড়ি ধরা কাপড়, এগুলোকে একটু হচ্ছে সার্ফ দিয়ে মানে কেচে মেলে দিলাম। তো সার্ফে কাচাটা তোমাদেরকে দেখানো হলো না, তো ওটাকে কেচে ধুয়ে মেলে রাখলাম। আর সকালবেলাতে তো সঙ্গীতা সব বাসনকুসন মেজে গিয়েছে, বাকি আছে হচ্ছে এই চায়ের বাসন কটা, যেটাতে আমি চা করেছিলাম আর কি। তো এই চায়ের বাসনগুলো মাজবো, মেজে ঘষে তারপরে হচ্ছে যাব স্নান টান করে রান্না করতে। আমার ছেলের ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু আমার বাড়ির সব কাজ হয়ে যায়। ওকে ঘুম থেকে আমি কেন তুলি না জানো তো? কারণ সকালবেলাতে তো আমি পড়াতে বসার টাইম পাই না, কারণ বাড়ির কাজ করবো না আমি পড়াতে বসবো।
আর কি বলতো, ওকে যদি আমি ঘুম থেকে তুলে দিই না, তাহলে ওই সাইকেল নিয়ে এদিক ওদিক দৌড়ে বেড়াবে। তো তার থেকে বাবা ঘরে ঘুমাক, ওই ভালো। তো ওইদিকে ঘুম দিচ্ছে, ঘুম দেখ, আমি এদিকে যাই হোক মোটামুটি কাজগুলো সব করে নিলাম। সব বলতে সব কাজই হয়ে গেছে। তো কালকে সকালবেলাতে ওকে ভাত খাতে মানে ছাদে নিয়ে এসেছিলাম, তো গ্লাসটাও নিয়ে এসেছিলাম সঙ্গে করে জল খাওয়ানোর জন্য। তো কালকে না ছাদ থেকে গ্লাসটা নামাতেই ভুলে গিয়েছিলাম। বিকেলবেলাতে একবার উঠলাম, তারপরে ভুলে গেছি, নেমে গেছি। তো এখন আবার হাতের হাত গ্লাসটাকেও ধুয়ে নিলাম। তো উপরে ঠাকুরের বাসনগুলো রাখা আছে, ওখানে আর গ্লাসটা রাখবো না, গ্লাসটাকে নিয়ে একেবারে নিচে নেমে যাব। তারপরে দেখো আজকে তো শনিবার, কালকে তো আমার বরের আসার কথা ছিল, তো কালকে ও বিয়ে বাড়িতে গেছিলো বলে আসতে পারেনি। আর কালকে আমিও বিয়ে বাড়িতে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম আমাদের পাড়ার এক ছেলের বিয়েতে, আর ও গিয়েছিল হচ্ছে ওর একটা স্টাফের বিয়েতে। তো সেই কারণে ধরো কালকে রাতের বাড়িতে আসতে পারেনি। তো আজকে সকালবেলাতে ও বাড়িতে এলো, এখন মোটামুটি ওই 9:30 মতন বাজছে। তো বললাম চা খাবা? তো বললো হ্যাঁ চা খাবো, চা করে দাও, আর হচ্ছে এক গ্লাস গরম জল করে দাও, মানে ঠান্ডাতে এসেছে তো, তো সেই কারণে এক গ্লাস গরম জল করে দিলাম, আর এই যে এক কাপ লাল চা করে দিলাম। তো আমার ভালোই হলো, ছেলেকে আর আমাকে স্কুলে রাখতে যেতে হবে না, ওকে দিয়ে ছেলেকে পাঠিয়ে দিব। তারপরে আমি বাড়ির যা কাজ আছে আর কি সেটুকু আগিয়ে রেখে যাব হচ্ছে কালেকশানে। তো এদিকে চা করে দিলাম ওকে, ও যাই হোক চাটা ওইদিকে খাচ্ছে, আর এদিকে আমি যাই হোক ছেলে ঘুম থেকে উঠে পড়লো বলে বিছানাটাকেও গুছিয়ে নিলাম। তো আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো সেই কারণে লেপটাকে গায়ে দিয়েছিলাম আর হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে নিচে ফেলে রেখেছিলাম। তো ভাবছি লেপের এখন আর দরকার নেই সেরকম, তো ব্ল্যাঙ্কেটেই কাজ চলে যাবে। তো লেপটাকে পরে এক সময় মানে ওয়ারটাকে খুলে ওয়ারটাকে কেচে তুলে রাখবো, আর লেপটাকে একটু রোদে দিয়ে লেপটাকে একটা বস্তায় ভরে ওই ছাদের উপরে তুলে দেবো। ছাদ বলতে ওই দোছাদিতে তুলে দেবো আর কি। তো যাই হোক বিছানাটা তোলা হয়ে গিয়েছে।
একটাও ফুল নাই, স্কুলে যাচ্ছি তো দিদি আমাকে বললো 10 টাকার গাঁদা ফুল এনে দিতে, তো সেই কারণে আমি দেখো এখন স্কুল যাব, আবার দিদির গাঁদা ফুল এনে দেবো। অবশ্য আমিও গাঁদা ফুল নিব, আমারও গাঁদা ফুল শেষ হয়ে গেছে। তো গাড়িটা বের করে নিই, চলো গাড়িটা বের করে নিয়ে আসি। আর এদিকে দেখো সব রেডি হয়ে গেছে, একজন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর একজনে দেখো আমার দেরি দেখে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে সাইকেল চালানোর জন্য। তো চলো টাটা।
ভাবলাম ছেলেকে ওর বাবাকে দিয়ে স্কুলে পাঠাবো, তারপরে দেখি ও গাড়ি আনেনি। তো সেই কারণে ওর বাবাকে দিয়ে আর স্কুলে পাঠানো হলো না, কারণ ও এসছে হচ্ছে ওর একটা স্টাফের গাড়িতে করে, ওর একটা স্টাফের বাড়ি আর আমাদের বাড়ি তো একই জায়গাতে, তো সেই কারণে একই অফিসে যেহেতু থাকে সেই কারণে জানো তো ও মাঝে মাঝে গাড়ি নিয়ে আসে না, ওর ওই স্টাফের গাড়িতে করেই চলে আসে। তো ওকে দিয়ে যদি ছেলেকে পাঠাই তাহলে আমি কালেকশন করব কি করে? তো সেই কারণে ওকে বললাম তুমি বাড়িতেই থাকো, আমি ছেলেকে স্কুলে দিয়ে কালেকশন করে বাড়িতে আসি, তারপরে তুমি গাড়ি নিয়ে যেখানে ইচ্ছা সেখানে বেরিও। তাহলে কি বলো তো আমি বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে পারবো, আর ও ধরো স্কুল ছুটি হয়ে গেলে ছেলেকেও ধরো নিয়ে যেতে পারবে, আর আমাকে তখন আসতে হবে না ছেলেকে আনতে।
তো স্কুলে গিয়েছিলাম ওই যে ছেলেকে দিতে, তো দেখি এদিকে সব ছোটো ছোটো কোটোগুলো নিয়ে এসছে। কারণ এই কোটোগুলো কালকে কিনবো ভেবেছিলাম দোকানে মশলা রাখার জন্য, কারণ আমার একটা মশলাদানি ছিল, তো সেই মশলাদানিটা নিয়ে গেছিলাম আমি মাঠে পিকনিক করতে। তো ওর একটা ঢাকনা ছিল, তো ঢাকনাটা মানে নিয়ে বাচ্চারা ধরো ঘোরাঘুরি খেলছিল, খেলতে খেলতে ঢাকনাটাকে একটা পাঁচিলের মধ্যে ফেলে দেয়। তো পাঁচিলে উঠা যায়নি, তার কারণ হচ্ছে পাঁচিরটা পুরোটাই ধরো কাঁচ দিয়ে ঘেরা ছিল, তো উঠতে গেলে তো হাত পা চিড়ে যাবে, আর ওই সামান্য 90 টাকার জিনিসের জন্যে তখন আবার জীবন নিয়ে টানাপাড়া লেগে যাবে। তো সেই কারণে ভাবলাম যে এই কোটোগুলো কালকে কিনবো। তো দোকানে এই কোটোগুলো পেলাম না দেখে আজকে আবার যখন স্কুলে গিয়েছিলাম তখন দেখলাম হচ্ছে এই কোটোগুলো রাস্তাতে বিক্রি করছিল একজন। তো সুদীপটা দেখে আবার ডেকে দাঁড় করালো। তারপরে দেখো একটা ঝুড়ি আর হচ্ছে 6টা কোটো কিনলাম। 6টা কোটোতে কিন্তু 6টা চামচও ছিল। আমি কিনলাম, আমার সঙ্গে কিন্তু আবার সুদীপ্তাও কটা জিনিস কিনলো। ও ঝুড়ি কিনেছে, মগ কিনেছে, আর হচ্ছে আমার সঙ্গে ছিল অনিতা। তো অনিতা বলল ঠিক আছে আমিও নিব। তো অনিতাও কিন্তু এই ঝুড়ি একটা নিয়েছে আর এই কোটো কিন্তু 6টা নিয়েছে। তো কোটোগুলোকে নিয়ে এসে বাড়িতে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম, কারণ বলা যায় না কত মানুষ নাড়াচাড়া করেছে তার ঠিক নেই। তো সেই কারণে ব্যবহার করার আগে একটু সার্ফ দিয়ে ধুয়ে নেওয়াই ভালো। তো ধুয়ে আবার জল ঝরাতে দিলাম। ওইদিকে জল ঝরছে ঝরুক, যখন মানে সময় হবে তখন কোটোতে ওই পাঁচফোড়ন, জিরে, সর্ষে যা মানে থাকে আর কি রান্নাঘরের জিনিস সব ঠিক গুছিয়ে গাছিয়ে রাখবো। তো এই যে পুঁইয়ের মুচড়িগুলো নিয়ে এসেছিলাম হচ্ছে দিদার বাড়ি থেকে, তো সেই মানে পুঁই মুচড়ি আজকে রান্না হচ্ছে। তো বরকে ওইদিকে বললাম আজকে বাজার করতে হবে না, বাড়িতে যা শাকসবজি আছে তাই দিয়ে আজকে আমাদের রান্নাবান্না হয়ে যাবে। তো এদিকে পুঁই শাক, ছিম, বেগুন, তারপরে আলু যা ছিল সবজি সব কিছু দিয়ে ওইদিকে পুঁই শাক বসালাম। তো এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, ঘরে কিন্তু মিষ্টিও ছিল না, আর মিষ্টিও খেতে খুব ইচ্ছে করছিল। তারপরে দেখি হঠাৎ মিষ্টি চলে এসছে পাড়াতে, তো আবার 10টা মিষ্টি নিলাম। 10টা মিষ্টির মধ্যে এই যে এখন দুটো মিষ্টি নিয়ে বসে পড়েছি হচ্ছে মিষ্টি খেতে। মিষ্টির সঙ্গে তা আবার মুড়ি নিয়েছি, কারণ শুধু মিষ্টি খেলে তো পেট ভরবে না, তো তার সঙ্গে আবার একটু মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খেলাম। খেয়ে দিয়ে যাই হোক একটু পেটটা ঠান্ডা হলো। তো এদিকে ডালটাও রান্না করে নিলাম। ডালটা অবশ্য আমি ভাতে সেদ্ধ দিয়েছিলাম, আলাদা সেদ্ধ করে নিই। পুঁই শাক করলাম আর হচ্ছে ডাল করলাম। তো ডালটা ছুঁকে নিয়েছি, ডালটা ফুটে গেলেই কিন্তু এখন নামিয়ে নেব। রান্না করলাম হচ্ছে ডাল, পুঁইয়ের শাক আর হচ্ছে ফুলকলি আলু ভাজা, মানে আজকেকার রান্না। আর এটা হচ্ছে কালকেকার বড়া ভাজা। ওই যে কালকে মানে করলা পাতার বড়াগুলো ভেজেছিলাম, তো রাত্রে তো খাইনি, তো সেই কারণে থেকে গিয়েছিলো, তো বড়া ভাজাটাকেও গরম করে নিলাম। তো ওই দিয়ে আমাদের কিন্তু দুপুরবেলাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে সন্ধ্যের সময়তে মানে কিছু খেতে ইচ্ছে করছিল, তো আমার বর আবার দেখি চাউমিন নিয়ে এসছে। তো আমি আবার এ দেখো চাউমিনটা নিয়ে এখন খেতে বসলাম। ছেলেরা কিন্তু আগেই নিয়ে নিয়েছে ওরা খেতে, অবশ্য ওদের দোষ নেই। আমি ওপর ঘরে বসে ভিডিও এডিট করছিলাম, তো আমাকে দু তিনবার ডাকলো খাওয়ার জন্য। তো আমি বললাম যে আমার ভাগেরটা তোরা ঢেকে রাখ, আমি পরে খেয়ে নেবো, তোদেরটা তোরা খেয়ে নে। তো ওদেরটা ওরা খেয়ে নিয়েছে, আর আমি যাই হোক ভিডিও এডিট করে এসে এ দেখো এখন খেতে বসেছি। তো আমি এখন অফিস ঘরে বসে বসে খাচ্ছি।
তো আমার চাউমিন টাউমিন খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার রাতের বেলায় বসলাম এই দেখো কোটোগুলোকে সাজানোর জন্য। তো ওই যে ওই কোটোটা দেখতে পাচ্ছ, ওই কোটোটারই কথা বলছিলাম আমি। কোটোটা আমি বহরমপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম জানো তো, মানে কোটোটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে ঢাকনাটা হারিয়ে গেল, আর ঢাকনা হারিয়ে গেছে মানে কোটোটা বাদ হয়ে গেছে। কারণ ওই খালি কোটোর মধ্যে মশলা রাখবো, মশলার মধ্যে তখন কী পোকামাকড় পড়বে তার ঠিক নেই, তখন তাই হয়তো ফোড়ঙে দিয়ে ভেজে খেয়ে নেবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কোটোগুলো কিনবো, তো কালকে দোকানে গেলাম, দোকানে পেলাম না, বললো বিক্রি হয়ে গিয়েছে। তো কী আর করা যাবে, তো নাই মামার থেকে কানা মামাই ভালো। তো ওই যে আজকে পেলাম এই যে এই কোটোগুলো, তো এই কোটোগুলো দিয়ে এখন কাজ চলে যাবে। আমার এই কোটোগুলো অবশ্য ছিল, কিন্তু এই কোটোগুলো জানো তো তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়। তো কি করব, হাতের কাছে যা পেলাম তাই দিয়ে এখন কাজ চালাই, পরে যাই হোক ওই দোকানে গিয়ে আবার একটা কিনে নিয়ে আসবো। নইলে এসব ওই যে কোটোটা যাই হোক আমার ঢাকনা ছাড়া নষ্ট হয়ে গিয়েছে মশলাদানিটা, ওই মশলাদানিটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় একটা দোকানে, মানে এম বাজার আছে ওখানে কিন্তু পাওয়া যায়। কিন্তু আমার খেয়ালই ছিল না, যাই হোক হুট করে এটা কিনে ফেলেছি, মানে এই যে 6টা কোটো তারপরে ঝুড়িটা হুট করে কিনে ফেললাম, খেয়াল থাকলে আর কিনতাম না, পরে গিয়ে ওই এম বাজার থেকে নিয়ে আসতাম। তো এদিকে দেখো বিয়ে বাড়িতে গিয়েছিলাম, বিয়ে বাড়িতে গিয়ে এই যে শাড়িগুলো পরে কিন্তু সব ছেড়ে রেখেছিলাম। কালকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, কারণ আমি বিয়ে বাড়ি হোক বা যে কোনো বাড়িতে হোক, মানে যে জিনিসটাই পরে যায় না কেন সঙ্গে সঙ্গে কিন্তু গুছাই না, মানে একবেলা ফেলে রাখবো হাওয়াতে, তারপরে কিন্তু গুছাবো। তো শাড়িগুলো এখন গুছাতে বসেছি, মানে রাতের রান্নাবান্না কিন্তু এখনও আছে। বর গিয়েছে বন্ধুর বাড়িতে আড্ডা মারতে, ও ওদিকে আড্ডা দিচ্ছে দেখবে, কারণ ওই সপ্তাহে একটা দুটো দিনই পাই সবার সাথে বসে একটু গল্প গুজব করার। আর আমি তো প্রতিদিনই গল্প দিই, মানে সকালে 1 ঘন্টা আর হচ্ছে দুপুরবেলাতে 1 ঘন্টা, আমাদের আবার গল্প না করলে পেট ভরে না। তো যাকগে, এই যে আলমারিটা গুছিয়ে রাখবো, আলমারিটা না শাড়িগুলো আলমারির মধ্যে গুছিয়ে রাখবো। আমার মাথাটাও খারাপ হয়ে গেছে শরীরের সঙ্গে সঙ্গে জানো তো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমিও খুব ভালো আছি। আর আমার এখন কিছুদিন ধরে ভিডিও এডিট করতে খুব সমস্যা হচ্ছে, মানে কথা বলার খুব সমস্যা হচ্ছে, কথা আটকে যাচ্ছে, তুতলে যাচ্ছে, জানি না আমার কি হয়েছে। আগে কি সুন্দর ভিডিও এডিট করতাম, কিন্তু এখন একটা কথা আমাকে বারবার রিপিট করে বলতে হচ্ছে, তো খুব সমস্যা হচ্ছে। যাকগে, সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, কেমন?